টানা বৃষ্টিতে জলমগ্ন কাছাড়ে কাটিগড়ার সীমান্তবর্তী এলাকার প্রায় ১৪০টি বানভাসী পরিবারের পাশে দাঁড়ালো ইন্ডাস টাওয়ার্স লিমিটেড। ইন্ডাস টাওয়ারের আর্থিক সহযোগিতায় এবং North East Centre for Equity Action on ইনস্টিটিউটে ডেভেলপমেন্টের সহযোগিতায় আরেকটির দক্ষিণ হরিয়ানার এলপি স্কুল প্রদেশ চাল, ডাল এবং আলু, তেল, নুন সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। ইন্ডাস টাওয়ার্সের পক্ষ থেকে জানানো হয় যে সমাজে সহমর্মিতা এবং একতার বার্তা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যই তাদের মূল। স্থানীয় বাসিন্দারা এই সহায়তাকে স্বাগত জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। দুর্যোগের এই চরম মুহূর্তে এই উদ্যোগ সমাজে মানবিক মূল্যবোধের অনন্য উদাহরণের সৃষ্টি করেছে বলে খবর।
আমি হালিমুদ্দিন বুড়ভুইয়া, এখানে স্থানীয় সুরমাভ্যালি ডেভেলপমেন্ট সোসাইটি এনজিওর সেক্রেটারি। আজকের ইমার্জেন্সি ফ্লাড রেসপন্স 2025-এর যে আজকে আমরা প্রায় 140টা কিট এখানে ডিস্ট্রিবিউশন করার লাগিয়া আপনার এখানে ইন্ডাস মোবাইল টাওয়ার আরও নেডস হইয়া একটা এনজিও যেটা গুয়াহাটির যৌথ উদ্যোগে এবং আমরা সহযোগিতায় আজকে যে এই প্রোগ্রাম সাকসেসফুল হয়েছে, এই কারণে আমরা অশেষ ধন্যবাদ জানাই আর ইন্ডাস টাওয়ার এবং নেডস এনজিওরে। এবং আমার এই স্যারও আইসেন কত কষ্ট করিয়া, আপনারা হয়তো জানেন যে ভয়াবহ ফ্লাডে রাস্তাঘাট সব ডুবাইল। এরপরে আবার এই লঙ্গম স্যার শিলচর থেকে আইসেন, গেমেন ব্রিজও এদিকে বন্ধ, অনেক জায়গা ঘুরিয়া বড়খলা হইয়া এই স্যার আইসেন। আমি স্যারের অশেষ ধন্যবাদ জানাইয়া এবং ইন্ডাস টাওয়ার ডে আমরা এই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলের মানুষের পক্ষ থাকিয়া আমরা অশেষ ধন্যবাদ জানাইয়ার যে এত ভয়াবহ ফ্লাড যখন মানুষ রিলিফ ক্যাম্প হাহাকার পরিস্থিতি, এই সময় মানুষরে কিছু খাদ্য সামগ্রী উপহার দেওয়ার লাগিয়ে আমরা ইন্ডাস টাওয়ার ডে অশেষ ধন্যবাদ জানাইয়ার এবং নেটস এনজিওরে অশেষ ধন্যবাদ জানাইয়ার। আমরা আশা করি আর তেন ভবিষ্যতেও আরও এরকম ভালো কাজ করবা, এটা আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এটা আমি দাবি রাখি। ধন্যবাদ।
আমরা এই শিবিরবাসীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি আর যে এই দুর্যোগের সময় যে আপনারা যে আমরা হাতে হাত মিলাইছেন, ওই ওটার লাগে বিশেষ ধন্যবাদ।
পাইছি পাইছি, সবে পাইছি, খুশি হয়েছি। আমরা আরো তো এইরকম আপনারা আমরা সাহায্য করতে কোনো বিপদে পড়িলে আমরা ওখানেও চাই।
আজকে এই দুর্যোগের সময় যে আমরা আপনাদেরকে কাছে পাইছি ইন্ডাস টাওয়ার লিমিটেড বা আমরা নেটস যে এনজিও, আপনারা এই দুর্যোগের সময় যে আমাদের এই কাটিগড়ার একবারে প্রত্যন্ত অঞ্চল, রাজাটিলা অঞ্চল, এখানে আপনারা যে এসেছেন আপনাদেরকে এই এলাকাবাসীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। এবং আমরা আশা রাখি আগামী দিনে এরকম মানে আপনাদের যে সহায়তার হাত আমাদের দিকে থাকবে এবং আপনাদের শুভকামনা করছি। ব্যাপার হচ্ছে এই যে দুর্যোগের সময় আপনারা যে আমরা খবর নিচ্ছেন, এটা প্রথমত আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে। আর দ্বিতীয়ত এই যে সামান্য এটা দিয়েছেন অনেক কিছু, এই বিপদের সময় এই যে কিটটা অনেক অনেক বলে ভাবা যায় এবং অনেক কিছু, হ্যাঁ, সাহায্য হিসাবে অনেক কিছু।
সাহায্য পাওয়া গেছে।
যাই হোক আমরা।